যারা নিউ ম্যারিড লাইফ কাটাতো। এই হচ্ছে দুই ব্যাগ হচ্ছে। আসলাম কীভাবে জানো, এক তো হেলমেট নিয়ে আসি। Hi everyone, good afternoon. তো আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো আমাদের তরফ থেকে সকলকে জানাচ্ছি, যারা নিউ ম্যারিড লাইফ কাটাচ্ছ আর কি আমাদের মতন, তাদেরকে জানাচ্ছি শুভ জামাই ষষ্ঠী। I hope কি তোমাদের দিনটা আজকে অনেক অনেক ভালো কাটছে।
একদম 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 সবাইকে আমাদের দুজনের তরফ থেকে জামাই ষষ্ঠীর শুভেচ্ছা সবাইকে।
তো
সবার দিনটা খুব ভালো কাটুক।
সাড়ে বারোটা বাজে, এখন আমরা রেডি হয়ে গেছি। তো এবার আমাদের প্রথম জামাই ষষ্ঠী বিয়ের পর। তো অনেক তাড়াতাড়ি ভেবেছিলাম বেরোবো, বাট হয়ে ওঠেনি। যেগুলো রিচুয়ালস ছিল ঘরে মা শাশুড়ি মা করে দিয়েছে, আর এই যে সুতো টুতো যেগুলো বাঁধতে হয় বা শার্ট ঠাট করে বেঁধে বেঁধে দিয়েছে। এখন যাচ্ছি বাপের বাড়িতে। সমস্ত কালকে কেনাকাটা করে রেখেছিলাম, ফল টল আর মিষ্টিটা যাওয়ার সময় নেবো আর কি। আজকের ব্লগটা এখান থেকে দেখতে থাকো। I hope কি তোমাদের আজকের ব্লগটা অনেক অনেক ভালো লাগবে।
আজকে আমি এখানে মায়ের শাড়িটা পরেছিলাম। এই শাড়িটা না মাকে আমি আমার বিয়েতে পরার জন্য গিফট করেছিলাম, তো সেটাই আমি নিয়ে এসেছিলাম যে জামাই ষষ্ঠীতে পরবো বলে। আর ও যে পাঞ্জাবিটা পরেছিল এটা হচ্ছে আমাদের বাড়ির তরফ থেকে ওকে বউ হাতে দিয়েছিল, তো সেই পাঞ্জাবিটা পরা হয়নি, তো সেটাই ও পরেছিল। আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও।
এখানে হচ্ছে সমস্ত ফল আছে, এখানে লিচু, কলা, আম। তো এই হচ্ছে দুই ব্যাগ হচ্ছে ফলের ব্যাগ। আর এখানটায় হয়েছে হচ্ছে কিছু জামা কাপড়ের আইটেম। জামা কাপড়ের এত আইটেম কারণ হচ্ছে আমরা থাকবো আড়াই দিন।
মেয়ের বাইরে বেরিয়ে দেখছি এখানে শ্বশুর বাড়িতেও ষষ্ঠী আয়োজন চলছে, যেহেতু ওর দুই দিদি জামাইবাবু সবাই ইনভাইট ছিল, তো আজকে সেই কারণে রান্নাবান্নাও চলছে বাড়িতে জোরদার। আর সবাইকে প্রণাম করে আমরা এখন বেরিয়ে পড়ি। তারপরে মিষ্টি দোকানে গিয়ে এক হাঁড়ি মিষ্টির দই, তার সাথে রসগোল্লা কিনেছিলাম। এই যে এখানে ছোটো ছোটো ব্যাগ দেখতে পাচ্ছ, এই ব্যাগ দুটো নিয়ে আমি বসছিলাম বাইকের পেছনে। আর এখানে বাইকের হ্যান্ডেলে আরও দু তিনটে ব্যাগ আছে, যেখানে সবেমাত্র মিষ্টিগুলো ঢোকালাম, তার সাথে ফলের আইটেমও আছে, তার সাথে কিছু জামা কাপড়ও।
তো বাড়িতে চলে এসেছি, এত ব্যাগপত্র হয়েছে আমরা যে কীভাবে আসলাম। দেখো বাবা কিছু নিয়ে গেছে ওপরে, আর ও হচ্ছে যে বাইকটাকে বললাম ঢুকিয়ে দাও একবারে। তো ওই জন্য রাস্তায় সেরকমভাবে ব্লগ শ্যুট করতে পারিনি। এখন ওপরে যাবো, দেখি জামাই ষষ্ঠী যেগুলো রিচুয়ালস আছে ওগুলো করবো।
তো ওপরে গিয়েই আমি এখানে বিকাশের হাতে মায়ের শাড়িটা দিয়ে দিয়েছিলাম, যে মা যখন তোমাকে আশীর্বাদ করবে তখন শাড়িটা তুমি দিয়ে দিও। আর এখানে তোমরাও দেখে নাও মায়ের শাড়িটা, মিনি ভ্লগে আমি অলরেডি শেয়ার করে দিয়েছিলাম। এটা আমি লক্ষ্মীশ্রী থেকে কিনেছিলাম, একদম হালকার উপরে একটা খাদি শাড়ি। আর কালারটা দেখো ভীষণই মিষ্টি, যেহেতু মা এখন খুব একটা ভারী শাড়ি পরতে পারে না, তো হালকার উপরে দিয়েছিলাম। আর এখানে সমস্ত ফল টল মিষ্টি দই এনে রেখেছিলাম। মা এখানে এখন করছে ষষ্ঠীর আয়োজন, আর এখানে আমার বাবা খাওয়া দাওয়া করছে, আমি বাবার সাথে করছিলাম গল্প।
তোমার প্রথম জামাই ষষ্ঠী।
আসেন, সামনে আসেন।
দাঁড়া, এবার তুমি জোগা দিবা, আমি তখন তোমার সাথে জোগা দিচ্ছি।
থাক, হয়েছে।
হয়েছে অল্প অল্প জল। তো বাড়িতে আসার পর আমরা হচ্ছে ষষ্ঠী যেগুলো রিচুয়ালস ছিল সেগুলো মা করে নিয়েছে। আমি জানতামই না যে মা না খেয়ে আছে এগুলো করার জন্য আর কি, জানলে পরে আরও আগে চলে আসতাম। অনেকটা দেরিতেই ঢুকেছি। তো এখন ছাদে এতক্ষণ আমরা প্রায় আধা ঘন্টা হয়ে গেল, ওপরে হয়ে গেছে। একটা রিলস বানালাম, জানি না কেমন হয়েছে রিলস।
ম্যাডাম সুন্দর সুন্দর কিছু পিক তুলে দিলাম, যেটা কম্পালসারি তুলতেই হবে।
আর হ্যাঁ, কিছু কিছু ফটো তুললাম। আর এখন যাব নিচে, মার রান্নার আয়োজন অলমোস্ট মানে হয়ে গেছে। আমরা বাড়িতে যখন এসেছি তখন শেষের দিকে, মানে পুরো সুপার ডুপার ফাস্ট আমার মা। তারপর খাওয়া দাওয়া করার ভেবেছি একটু রেস্ট টেস্ট করে দিয়ে দেন প্ল্যানিং আছে বেরোনো, দেখি কতটা কী হয়। ওয়েদারটাও ভালোই আছে, মানে বৃষ্টি নেই আজকে সকাল থেকে, আর রোদও উঠেছে হালকা পাতলা। তো এখন নিচে যাবো, টেস্ট করো শাশুড়ি মার হাতে হাতের রান্না। তো জামাই ষষ্ঠী স্পেশাল, শুধু জামাই এখানে একা খাচ্ছে, আমাকে নিমন্ত্রণ করা হয়েছে বাট আমাকে খেতে দেওয়া হবে না। আমিও বসবো একটু পরে, ও একটু স্টার্ট করো, দেন আমি খাওয়া দাওয়া স্টার্ট করবো। প্রচণ্ড গরম। আমি ফার্স্ট অফ অল, তুমি ড্রেস চেঞ্জ করলো না? বলে যে ড্রেস চেঞ্জ করবো। আচ্ছা, আমি চেঞ্জ করে নিয়ে তারপর আরামসে খাবো, টিভি অন করবো, মুভি দেখবো, তারপরে খাবো।
হুম,
কীরকম লাগছে? ডাল দিয়ে মাখলো ফার্স্টে, ইলিশ মাছ দিয়ে মাখো।
খাবো আসতে দিলে।
লাঞ্চ কমপ্লিট করে নিয়ে অল্প রেস্ট করে আমরা আবারও বেরিয়ে পড়েছিলাম সাড়ে ছটা নাগাদ একটু ঘুরতে যাব বলে।
এখন আমরা চলে এসেছি হচ্ছে ভেগা সার্কেল মলে। এখানে আসলাম কীভাবে জানো, এক তো হেলমেট নিয়ে আসিনি আমরা বাড়ি থেকে, কারণ ওদের বাড়িতে হচ্ছে হেলমেট, আর আমরা এসেছিলাম বাইকে, এত ব্যাগপত্র নিয়ে, আমরা তো জানিও না যে কোনো প্ল্যানিং ছিল না ভেগা সার্কেল আসবো।
বাইকটা রেখেছি এক জায়গায়, বাইকটা রেখে টোটো করে আসলাম, খুব মজা লাগলো।
এর আগে তাই বলছিলাম যে হচ্ছে এর আগে তো পুরো ফেসে গেছিলাম বৃষ্টিতে অনেক ঘন্টা, পয়লা বৈশাখের দিন ঘুরতে এসে।
আজকে আজকেও দেখা যাক কি হয়।
আজকে দেখি আবার ফাঁসি টাসি নাকি বৃষ্টি টিষ্টি আসলে পরে ওরকম না, না বাইরে না ওয়েদারটা একটু খারাপ হয়ে গেছে।
ইচ্ছা আছে নাকি বৃষ্টিতে ফাঁসা? ম্যাডাম আজকে শাড়ি পরে আছে, তাহলে বৃষ্টি হলে একদম একাকার হয়ে যাবে।
থার্টি মিনিটস ধরে বাইরে দাঁড়িয়ে আছি, সেলফি রিলস এগুলো করছি, মানে করছি আর কি। অল্প ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, জানি না, এত সুন্দর হাওয়া বাইরে।
আর বেস্ট লাগছে এই জায়গাটা, এই জায়গাটা খুব সুন্দর হাওয়া, এই যে হাওয়াতে চুল লাফালাফি করছে, তো খুব সুন্দর লাগলো।
তো এখন ভেতরে যাবো।
স্পেসটা দারুণ।
মলে ওই আমরা জাস্ট এক ঘন্টার মতন থেকেছিলাম, এত লেটে বেরিয়েছিলাম কোথায় যাব বুঝতে পারছিলাম না, মানে পার্কও যেহেতু ওপেন ছিল না ওই টাইমে, তো ভাবলাম মল থেকেই ওপরে ঘুরে আসি। তো অল্প স্বল্প ঘুরে নিয়ে তারপর আমরা এখান থেকে বেরিয়ে পড়ি। টোটো করে চলে এসেছিলাম আমরা ট্রেন্ডসের সামনে, যেখানে বাইক পার্কিং এরিয়া ছিল, সেখান থেকে বাইকটা নিয়ে তারপরে আমরা এখান থেকে রওনা দিয়ে দিই। একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম, the backward bistro. এই রেস্টুরেন্টে এর আগে অনেকবার আসার জন্য ভেবেছিলাম, বাট আসা হয়নি, তো আজকে ভেবেছিলাম একটু ঘুরে আসি। এই রেস্টুরেন্টে যেহেতু ফার্স্ট টাইম এসেছিলাম, আমার তো ডেকোরেশনটা ভীষণ ইউনিক লেগেছিলো, ভীষণই সুন্দর ছিল চারপাশটা দেখতে। আর এতটা রাত হয়ে গেছিলো না, নটা নাগাদ আমরা ঢুকেছিলাম এখানটায়। তো ভাবলাম কী আর খাবো, লাইট খাবারের মধ্যে নিয়েছিলাম এখানটা জাস্ট বাটার চিকেন মশালা, আর নিয়েছিলাম দুটো লাচ্ছা পরোটা, যেটা ভীষণই টেস্ট ছিল। তো চলো আজকের ভ্লগটা এখানে এন্ড করছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এরকম ভ্লগ দেখতে হলে ফলো করতে একদম ভুলবে না আমার পেজটিকে। চলো দেখা হবে নেক্সট কোনো ভ্লগে, ততক্ষণ অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।